إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تبارك وتعالى في موضع آخر: ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا، يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا، لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا.
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, তার প্রশংসার জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের শ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত শত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এর আগে যে আলোচনা চলছিল সেটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার কাফের মুশরিকরা বিভিন্ন রকমভাবে অত্যাচার শুরু করেছিল। তার মধ্যে তারা আল্লাহ রাসূলের উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল যখন তিনি সাজদারত অবস্থায় ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিভিন্ন রকমের কুৎসা, বিভিন্ন রকমের কথাবার্তা যেগুলো বললে আল্লাহ রাসূল কষ্ট পাবেন, সেই সব কথাগুলো তারা প্রচার করছিল। আজকে আরও কয়েকটা কষ্ট কাফেররা দিয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেই কথাগুলো ইনশাআল্লাহ উল্লেখ করব। উমাইয়া ইবনে খালফ এ বিশাল বড় বদমাশ ছিল, এর ভাই ছিল উবাই বিন খালফ, এই সবকটা কাফের মুশরিক। তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা শোনার জন্য উকবা বিন আবু মুআইদ সে গোপনে আল্লাহ রাসূলের কাছে এসে বসতো। আল্লাহ রাসূলের কথা তিনি যা নাজিল হয়েছে সেগুলো বলতেন। একটা সময় সে আস্তে আস্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসতে বসতে অনেক কথা শুনে যখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কাছাকাছি হলো, তখন উবাই বিন খালাফ উকবা বিন আবু মুআইদকে, মানে যেহেতু বন্ধু ছিল, সঙ্গী ছিল, উকবা বিন আবু মুআইদকে বলছে, তুমি কেন মুহাম্মাদের কাছে গিয়ে বসছো? প্রচণ্ডভাবে রেগে গেল। এক পর্যায়ে বলল যে তুমি তার কাছে বসেছিলে, তার বাণী শুনেছিলে, তুমি তাড়াতাড়ি গিয়ে এর বিরুদ্ধাচারণ করার জন্য ওর মুখে থুতু নিক্ষেপ করে আসতে হবে। উবাই বিন খালাফের কথা শুনে উকবা বিন আবু মুআইদ এই বেয়াদবটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এসে থুতু নিক্ষেপ করে চলে গেল। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, সূরা ফুরকান আয়াত নাম্বার 27 থেকে 29। وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا لَقَدْ أَضَلَّنِي عَنِ الذِّكْرِ بَعْدَ إِذْ جَاءَنِي وَكَانَ الشَّيْطَانُ لِلْإِنسَانِ خَذُولًا।
আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াউমা ইয়াআযযু যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিনে যারা জালেম, যারা অত্যাচার করেছে নিজের উপরে, তারা নিজের হাত দুটোকে কামড়াতে থাকবে, নিজের হাতকে দংশন করবে আর বলবে মা'আর রাসূল সাবিলা, হাই যদি রসুলের পথ অবলম্বন করতাম, রসুল যেভাবে চলতে বলেছেন সেইভাবে যদি চলতাম, আমি যদি অমুক ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, কতই না আমার জন্য কল্যাণকর হতো। লাকাদ আযাল্লানি আনি যিকরি বা'দা ইয জাআনি, আমার কাছে জিকির আসার পরে, আল্লাহর বাণী আসার পরে আমি ভ্রষ্ট অবস্থায় ছিলাম, আমাকে তারা পথভ্রষ্ট করেছিল, আমি গুমরাহির অবস্থায় ছিলাম। ওয়াকাল শাইতানু লিল ইনসানি খাযুলা, আর শয়তান মানুষের জন্য হচ্ছে দুশমন, শয়তান হচ্ছে মানুষের জন্য প্রতারক। কিয়ামতের দিনে এইসব ব্যক্তিরা যারা বিশেষ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন না করে খারাপ সঙ্গর সঙ্গে থেকে নিজেকে নষ্ট করে ফেলেছে, তারা এরকমভাবে আফসোস করবে। যেমন উকবা বিন আবু মুআইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছিল, ওই কথা যদি ওইরকম ভাবেই শুনতে থাকতো তো একটা সময় ঈমান আনার তৌফিক হতো। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে শুনতে তার বন্ধুর কথা শুনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করে চলে গেল। তো নিজের পায়ে তো নিজেই কুড়ুল মারলো। তো আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনে জালেম ব্যক্তি যারা নিজের উপরে জুলুম অত্যাচার করে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করে, নিজের হাত দুটোকে কামড়াবে, নিজের হাত দুটোকে দংশন করে বলবে, হায় আফসোস, আজকে এই ভয়ঙ্কর দিনে এই জাহান্নামে থাকতে হবে, কেন আমি ওই ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, কেন ওর সঙ্গে আমি বসেছিলাম, কেন রসুলের পথ অবলম্বন করিনি, আমাকে তো সঠিক রাস্তা থেকে, আল্লাহর রাস্তা থেকে বিভ্রান্ত করেছে, আর এটা তো শয়তানের একটা চক্রান্ত, আমি শয়তানের চক্রান্তে ফেঁসে গেছি, আজকে তো কোনো আমার উপায় নেই। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত আছি, অনেক ব্যক্তি ইসলামের দিকে এসেছি ভালো বন্ধুর সঙ্গ পেয়ে, আর অনেক ব্যক্তি ইসলামের সঙ্গে থাকার পরে খারাপ বন্ধুর সঙ্গে মিশে আবার কাফের মুশরিক হয়ে গেছে। এরকম দৃষ্টান্ত অনেক আছে। একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ, মুখে দাড়ি, সব কিছু মেনে চলে, একটা সময় খারাপ বন্ধুর সঙ্গে মিশতে মিশতে ও দাড়িও কেটে ফেলেছে, নামাজও ছেড়ে দিয়েছে। এরকম অনেক ঘটনা আছে। কিয়ামতের দিনে এই সব ব্যক্তিরা তারা নিজের হাতকে কামড়াবে আর বলবে মা'আর রাসূল সাবিলা, হাই আফসোস, আমি তো রসুলের পথে ছিলাম, আমি তো আল্লাহর পথে ছিলাম, আমি কাকে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, ওকে যদি বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আজকে আমাকে জাহান্নামে আসতে হতো না।
সেই জন্য প্রত্যেক ব্যক্তির এটা উচিত যে আমি বন্ধু হিসেবে কাকে গ্রহণ করেছি। আপনি বন্ধু যেমন ভাবে গ্রহণ করবেন, যাকে বন্ধু গ্রহণ করবেন, আপনি বলবেন যে ও খারাপ, ঠিক আছে, ও খারাপ, ও বদমাশ, ও লুচ্চা, কিন্তু ওর যে আচরণ, ওর যে ব্যবহার, সেটা আমি গ্রহণ করব না। কিন্তু কখন শয়তান আপনাকে প্রলোভনে ফেলে আপনাকে দেখবেন যে ওর আচরণের সঙ্গে মিশে গিয়ে আপনি ওর মতো চলতে লেগেছেন, আপনি বুঝতেই পারবেন না যে আমি কখন কখন ওইরকম ইবলিস শয়তান হয়ে গেছি। সেজন্য নিষেধ করা হয়েছে যে বন্ধু তুমি যখন নির্বাচন করবে, তোমার বন্ধুটা কি সেটা দেখো। এরকম অনেক দৃষ্টান্ত আছে যে একজন বদমাশ, খুব বড় বদমাশ, নষ্ট চরিত্রের অধিকারী, সেই ছেলেটা একটা ভালো মানুষের সঙ্গে মিশতে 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 একটা সময় সে অটোমেটিক ভালো হয়ে গেছে, কারণ তার কাছ থেকে খারাপ কিছু তো পাবে না। তো যারা খারাপ বন্ধুদের সঙ্গে চলাফেরা করে, যারা নষ্ট চরিত্রের তাদের সঙ্গে যখন চলাফেরা করে, তো কিয়ামতের দিনে এই নষ্ট চরিত্রের এই ব্যক্তিদের সঙ্গে থেকে যখন সে নিজে নষ্ট হয়ে গেছে, কিয়ামতের দিনে সে আফসোস করবে, হাতকে কামড়াবে আর বলবে, হায় আফসোস, কেন ওকে বন্ধু করেছিলাম, কেন ওকে আমি বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, রসুলের পথ অবলম্বন করতাম, ভালো মানুষকে ধরতাম, তাহলে আজকে তোমার এই অবস্থা হতো না। আল্লাহ তাআলা আরো বলছেন, আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিনে এক বন্ধু আরেক বন্ধুর চরম দুশমন হবে, একে অপরের অনেক দুশমনি করবে, তবে যারা মুত্তাকি তারা ছাড়া। মুত্তাকিরা একে অপরের বন্ধু যেমন দুনিয়াতে ছিল, ঠিক সেরকম ভাবে তাদের কিয়ামতের দিনে বন্ধুত্ব স্থাপন থাকবে। কেমন ভাবে? ধরেন দুই বন্ধু মিলে প্রচন্ড মদ খায়, তো এক বন্ধু বলবে যে তোর সঙ্গে মিশে আমি মদ ধরেছিলাম, আমি আগে মদ খেতাম না, তোর জন্য আমাকে আজকে জাহান্নামে আসতে হচ্ছে, আমি তো এক সময় নামাজ পড়তাম, তুই বেনামাজি, তোর সঙ্গে মিশতে মিশতে আমিও এক সময় বেনামাজি হয়ে গেছে। তো কিয়ামতের দিনে এই বন্ধুতে বন্ধুতে একে অপরের ঠেলাঠেলি করবে। ও বলবে যে আমি কি জোর করে তোকে মদ খেতে বলেছিলাম, তোকে বলেছিলাম তোর ফায়দার জন্য তুই খেয়েছিস, আমার কি দোষ? আমি কি বলেছিলাম যে নামাজ ছেড়ে দে, তো আমার সঙ্গে মিশেছিস, আমার সঙ্গে মিশতে মিশতে নামাজ ছেড়ে দে, আমার দোষ কি? বন্ধুতে বন্ধুতে চরম মারামারি, ঝগড়া ফাসাদ এরকম হবে, মানে একে অপরে ঝগড়া করবে, এ ওকে দোষ দেবে, এ ওকে দোষ দেবে। তারপর আল্লাহ তাআলা বলছেন আদুউন ইল্লাল মুত্তাকিন, এরা তো দুশ্মনী করবে, কিন্তু যারা মুত্তাকি লোক, যারা পরেশগার লোক, যারা পরেশগার ছিল, তারা একে অপরের সঙ্গে মিশে গিয়ে বলবে যে ভাই, আমি একটা সময় নামাজ পড়তাম না, তুমি আমাকে নামাজের জন্য আহ্বান করে আমাকে নামাজি বানিয়েছো, আল্লাহর কোটি কোটি শুকরিয়া। তুমি যদি আমার সঙ্গে বন্ধুত্ব স্থাপন না করতে, যদি আমাকে নামাজের দিকে না নিয়ে আসতে, তাহলে জাহান্নামে চলে যেতাম। তা দুনিয়াতে একটা সম্পর্ক ছিল, কিয়ামতের দিনে সে যেহেতু ভালো মানুষের সঙ্গে এসে ভালো হয়েছে, তাই প্রশংসা করবে এবং তার বন্ধুত্ব আরো দৃঢ় হবে, গভীর হবে।
একটা লোক বিড়ি খেত, একটা ভালো মানুষের সঙ্গে মিশে, এই খবরদার আমার সামনে বিড়ি খাবে না, আমার সঙ্গে বিড়ি খেলে তোর সঙ্গে বন্ধুত্ব নাই, তো আমার সঙ্গে তেরঙ্গা গুটকা এসবগুলো খাবি না, এইগুলো যদি খাস তো আমার সঙ্গে বন্ধুত্ব নাই, নোংরা জিনিস হারাম জিনিস কেন খাবি? তো এরকম করতে করতে যখন একটা ভালো বন্ধু বারবার ওকে এরকম বলবে, তো দেখবে বারবার আমাকে যখন বলছে, চা আমি আর বিড়ি সিগারেট আজকে থেকে খাবো না, আমি আজকে তেরঙ্গা গুটকা এগুলো কিছুই খাবো না, একটা সময় কি হবে, কেয়ামতের দিনে বলবে আরে তো অনেক বিড়ি খোর জাহান্নামে চলে গেল, অনেক গুটকা খোর তো জাহান্নামে চলে গেল, তা আমি তোমার সঙ্গে মিশার পরে আমি তো বিড়ি সিগারেট এই গুটকা এগুলো ছেড়ে দিয়েছিলাম, তো তোমার জন্য তো আজকে হয়তো জাহান্নাম থেকে বাঁচতে পারলাম। তো তার বন্ধুর খুব প্রশংসা করবে আর বলবে, হাই আফসোস, যদি আমি কোন রকম ভাবে ওই বদমাশদের সঙ্গে থেকে যেতাম তাহলে তো আমার আফসোসের শেষ থাকতো না। আজকে আমার কত সৌভাগ্য যে তোমার সঙ্গে মিশেছিলাম, তোমার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছিলাম, আমি হারাম জিনিস ছেড়ে দিয়ে আজকে জান্নাত পর্যন্ত পৌঁছে গেছি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা একে অপরের মধ্যে বন্ধুত্ব আরো বাড়িয়ে দেবেন, তারা সুখে শান্তিতে জীবনযাপন করবে। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমরা বন্ধু কাকে নির্বাচন করছি এটা মাথায় রাখবো। কোনো সময় খারাপ মানুষের সঙ্গে মিশার চেষ্টা করব না। হ্যাঁ, খারাপ মানুষের সঙ্গে কিভাবে মিশবো? যে আমি গিয়ে ওকে ভালো করার চেষ্টা করব। মানে আপনার যদি ওই নলেজ থাকে, ওই জ্ঞান থাকে, তাহলে তার সঙ্গে মিশে আপনি ভালো করার চেষ্টা করবেন। যদি ভালো করতে পারেন, সেরকম ক্ষমতা শক্তি থাকে, তাহলে মিশেন, তাহলে বন্ধুত্ব করেন। আর যদি দেখেন যে না, ও যা ক্রিটিক্যাল ছেলে, ও যা ডেঞ্জারাস ছেলে, ওকে যদি ভালো করতে যেতে আমাকে কখন খারাপ করে বসে দেবে, তাহলে ধারের কাছে যাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করে ও নিজে জাহান্নামে চলে গেল। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে কিয়ামতের দিনে এই বেয়াদবরা যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে অমান্য করেছে, তারা আফসোস করে বলবে, আজকে বন্ধুর কথা শুনে আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করেছিলাম, আজকে আমাকে জাহান্নামে চলে যেতে হচ্ছে, কেন ওকে বন্ধু করেছিলাম, কেন রাসূলের কথা শুনেনি? তো কিয়ামতের দিনে আফসোস করে কোনো লাভ নেই, আফসোস যা করার এখানে করে নিতে হবে, সংশোধন এখানে হতে হবে, বন্ধু ভালো নির্বাচন এখানে করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাতে প্রকাশ্যে নামাজ পড়ছিলেন, একটা সময় তো লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তেন, তো কাবার প্রাঙ্গণে তিনি প্রকাশ্যভাবে নামাজ পড়তে শুরু করলেন। আল্লাহ তাআলা যখন নবুয়ত দান করলেন, তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তখন নামাজ ফরজ ছিল। সেই নামাজটা ছিল আসরের 2 রাকাত আর ফজরের 2 রাকাত, আসরের 2 রাকাত এবং ফজরের 2 রাকাত নামাজ প্রাথমিক সময় ফরজ ছিল যখন তিনি নবুয়ত পেলেন। ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার, আর তুমি তোমার রবের প্রশংসা করো সকালে এবং সন্ধ্যায়। সকালে মানে সূর্য ওঠার আগে ফজরে, আর সন্ধ্যায় মানে সূর্য ডোবার আগে আসরে। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ কন্টিনিউ ভাবে পড়তেন, সাহাবারা পড়তেন। তো একদিন তিনি কাবার প্রাঙ্গণে নামাজ পড়ছেন, এখন আবু জাহেল এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যভাবে হুমকি দিচ্ছে, এই মুহাম্মদ, আমি কি নিষেধ করিনি এইসব কাজ করতে? তুমি এখানে নামাজ পড়ছো কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাল্টা ধমক দিলেন, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করছি, তুমি কে বলার? একটা সময় তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত ছিলেন, একটু ভয়ে ভয়ে ছিলেন, এখন প্রকাশ্য নামাজ পড়ছেন, আর আবু জাহাল এসে বলছে, এই তুমি নামাজ পড়ছো কার অর্ডারে? কাবার এখানে তুমি এসে নামাজ পড়বে মানে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টা দিয়ে দিলেন, আমি আল্লাহর ইবাদত বন্দি করবো আল্লাহর জমিনে এই কাবাতে, তুমি কি আমাকে নিষেধ করার? তখন আবু জাহাল আবার পাল্টা বলছে যে আমার কত সম্মান তুমি জানো, আমার কথাতে মানুষ উঠা বসা করে, আমি যে কোনো সময় সভা ডেকে দিই, আর তুমি নামাজ পড়ছো, তোমাকে নিষেধ করা হচ্ছে, তুমি আবার আমাকে পাল্টা হুমকি দিচ্ছ। আল্লাহ তাআলা সূরা আলাকের 6 থেকে একদম শেষ পর্যন্ত আয়াত নাজিল করে দিলেন আবু জাহাল সম্পর্কে, যে তার বান্দা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়ছেন আর তখন হুমকি দিচ্ছে, এই মুহাম্মদ তুমি তোমার কাজ করতে থাকো, বিস্তারিতভাবে আছে, আমি সংক্ষেপে বলছি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে তিনি নামাজ প্রকাশ্যভাবে পড়তে থাকলেন। আবু জাহাল একটু মনে মনে ভয় পেল যে একটা সময় তো লুকিয়ে নামাজ পড়তো, এখন প্রকাশ্যভাবে নামাজ পড়ছে, আমরা এই যে লাত উজ্জার ইবাদত করি, তো একটা সময় তো এটা বিলীন হয়ে যাবে, আস্তে আস্তে তো এরা সবাই এই আল্লাহর ইবাদত বন্দী করতে লাগবে। খুব ভয়ে সন্ত্রস্ত হয়ে গেল। কিন্তু অনেক মানুষের ভয় থাকলেও উপরে একটু গর্জন ছাড়ে, দেখবেন ভিতরে ভয় আছে কিন্তু উপরে একটা গর্জন, এই তার মানে ভিতরে ভয় আছে, উপরে গর্জন যে হুঙ্কার ছেড়ে গর্জন দেখিয়ে ও বোঝাতে চায় যে আমাকে ভয় করো। তো ঠিক আবু জাহালও এরকম ভাবে ও গর্জন ছাড়ছে, হুঙ্কার দিচ্ছে যেগুলো করা চলবে না, কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করছে। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবার প্রাঙ্গণে নামাজ পড়ছেন, আর এদিকে আবু জাহাল এই বিয়াদবটা বলেছে যে লাত উজ্জার কসম করে বলছি, ওর যে সঙ্গপাঙ্গ আছে ওদের মধ্যে বলছে, লাত উজ্জার কসম করে বলছি, মুহাম্মদ যদি আর কোনোদিন এখানে নামাজ পড়ে তাহলে ওর ঘাড়ে আমি পা তুলে ভালো করে ওর নাক মুখ ঘষে থেতলে দেব যদি এখানে নামাজ পড়ে। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কাবার প্রাঙ্গণে নামাজ পড়ছেন, আর এদিকে আবু জাহাল দেখছে নামাজ পড়ছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়া দেখে অন্যান্য কাফের মুশরিকরা জ্বলে পড়ে মরছে। বলছে, আবু জাহাল, দেখেন যে আপনি বললেন কালকে যে মুহাম্মদ যদি নামাজ পড়ে, মুহাম্মদ যদি নামাজ পড়ে তা আপনি তার উপরে পা চাপিয়ে দিয়ে আপনি তার নাক মুখকে থেতলে দেবেন, ঘষটিয়ে দেবেন, তো যান, বসে আছেন কেন?
তো আবু জাহাল ও দেখলো, তাই তো, আমাকে তো ছোট হয়ে যাবো না গেলে, যেহেতু আমি বলেছি আমার একটা মর্যাদা আছে, সম্মান আছে, আমার কথাতে ওঠা বসা হয় মানুষের। তো আবু জাহাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আগিয়ে যাচ্ছে। কিসের জন্য আগিয়ে যাচ্ছে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ে পা চাপিয়ে দিয়ে নাককে ভালো করে থেতলে দেবে। আবু জাহাল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আগাতে যাচ্ছে, কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যে আবু জাহাল পেছনের দিকে হটে আসছে আর হাত দুটো উপরে তুলে দিয়েছে, দিয়ে হাত দুটো দিয়ে কিছু যেন রোখার চেষ্টা করছে, আটকানোর চেষ্টা করছে, দিয়ে পেছনের দিকে পুরো চলে এসে থরথর করে কাঁপছে। তখন তার সঙ্গপাঙ্গরা বলছে, কি হলো, এরকম কাঁপছেন কেন? বলছে, আল্লাহর কসম বলছি, মুহাম্মদ আর আমার মাঝে, মানে আমি আর মুহাম্মদ এর মধ্যে যে ফাঁকটা ছিল, ওর মধ্যে আমি বিশাল একটা অগ্নিকুণ্ড দেখলাম, বিশাল অগ্নিকুণ্ড দেখলাম। তো আমি আর অগ্নিকুণ্ড আমার দিকে ধেয়ে আসছিল, তাই আমি ওখান থেকে চলে আসলাম, পেছনের দিকে হটে চলে আসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সামনে যেভাবে আগিয়ে আসছিল, দানা মিন্নি লাখতাতাফাতহুল মালাইকাতু উযওয়ান উযওয়ান, আল্লাহর কসম, যদি ওই আবু জাহাল আমার সামনে আগিয়ে আসতো, তাহলে ফেরেশতা ওর শরীরের অঙ্গকে টুকরো টুকরো করে আকাশে তুলে নিয়ে চলে যেত। তাহলে প্রকাশ্যভাবে, মুসলিমের হাদিস, তাহলে প্রকাশ্যভাবে আবু জাহাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ে যখন পা তুলে যেতে অগ্রসর হলো, তখন সে নিজে চোখে এই ঘটনা দেখলো, ঘটার পরে দেখার পরে ভয় পেয়ে গেল। কিন্তু যারা অহংকারী, শয়তান, বিয়াদব, দুরাচার হয়, তারা কোনোদিন ঈমান আনে না। মনের মধ্যে ভয় ছিল, কিন্তু আমি একটা নেতা, আমার একটা সম্মান আছে, আর এই মোহাম্মদ ওর বাপ নেই, ও ইয়াতিম, আর ওকে নবী বলে স্বীকার করবো, আমার মান সম্মান নেই। অহংকার করে আবু জাহাল আবু জাহালই থেকে গেছে, ঈমান নিয়ে আসেনি। তো আমাদের মাঝে অনেক এরকম আছে যে ইসলাম সহজে কবুল করতে চায় না, ইসলামের কথাগুলো নিতে চায় না। এরাও এক ধরনের আবু জাহাল, ফেরাউন, এরাও এক ধরনের নমরুদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আরেকজন দুশমন ছিল ওয়ালিদ বিন মুগীরা। ওয়ালিদ বিন মুগীরা সম্পর্কে বলেছি, ওয়ালিদ বিন মুগীরা এত ধনী ছিল যে মক্কা থেকে তায়েফ পর্যন্ত এতটা লম্বা ডিস্টেন্স, এত লম্বা এই বাগান যত ছিল সব ওয়ালিদ বিন মুগীরা ছিল, এত ধনী ছিল। তো ওয়ালিদ বিন মুগীরা এই ছিল জারজ সন্তান। ওয়ালিদ বিন মুগীরা এই ছিল জারজ সন্তান।
ওয়ালিদ বিন মুগীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে মিথ্যা কসম করতো যে হ্যাঁ মুহাম্মদ, তোমার কথা বেশ ভালো, ভালো লাগে, হ্যাঁ, কিন্তু পিছনে গিয়ে আবার উস্কে দিয়ে মানুষকে খেপিয়ে তুলতো, মানে মুনাফিক শ্রেণীর আর কি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শপথ করে, তোমার কথাগুলো ভালো লাগে, শুনতে ভালো লাগে, এরকমভাবে শপথ করতো, আর পেছনে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করত। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় দোষারোপ করার চেষ্টা করত। এই ওয়ালিদ বিন মুগীরা এ জারজ সন্তান, এই জারজ সন্তান সম্পর্কে একজন ব্যক্তি এসে বলে যে এটা আমার 18 বছর পরে এসে দাবি করে যে ওটা আমার বেটা। তো আল্লাহ তাআলা এই জারজ সন্তান ওয়ালিদ বিন মুগীরা এর জন্য কোরআনে তার খারাপ গুণ সম্পর্কে 9টা আয়াত নাজিল করেছেন। সূরা কলামে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিন মাশশাইন বিনামিম মান্না'iল লিল খায়রি মু'তাদিন আথিম উতুল্লিন বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার এসে কসম করছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা করছে বাইরে গিয়ে। তো আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ালিদ বিন মুগীরা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন তার 9টা খারাপ দিক সম্পর্কে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওই ওয়ালিদ বিন মুগীরার আনুগত্য করবেন না, ও বেশি বেশি কসম করে, হাল্লাফিম কুল্লা হাল্লাফিম মাহিন, অনেক কসম করে, মাহিন, এবং ও তো তুচ্ছ, ও তো তুচ্ছ মানুষ, ওর কেন আপনি আনুগত্য, ওর কথা কেন শুনবেন আপনি? আল্লাহ তাআলা তারপরে বলছেন হাম্মাজিম মাশশাইম বিনামিম, আর ও হচ্ছে নিন্দাকারী, মানুষের মধ্যে চুগলখড়ি করে বেড়ায়। ও আপনার কাছে এসে শপথ করে আর বলে যে আপনার কথা শুনতে ভালো লাগে, আর বাইরে গিয়ে ও আপনার নিন্দা করে, চুগলখড়ি করে করে বেড়ায়। মান্নাইল লিল খায়রি মু'তাদিন আথিম, ও এই বেয়াদবটা যত ভালো কিছু আছে এটাতে বাধা প্রদান করতে চায়। মু'তাদিন, এ হচ্ছে সীমালঙ্ঘনকারী, চরম পাপিষ্ঠ। উতুল্লিম বা'দা যালিকা জানিম, এ হচ্ছে নিষ্ঠুর। অতুল্লিন, এর পরে, নিষ্ঠুরের পরে ও হচ্ছে জামাল, জারজ সন্তান। উতুল্লিন বা'দা যালিকা জানিম, এ হচ্ছে জারজ সন্তান। এর কথা কেন আপনি শুনবেন? আপনার ধারে কাছেও আসতে পারবে যে আপনার চুগলামি করে বেড়াই, আপনার পেছনে কথা বলে বেড়াই, একে অন্যকে লাগিয়ে বেড়াই, আর আপনার কাছে এসে শপথ করে। আন কানা যা মালি ওয়া বানিন, ওর অনেক ধন সম্পদ, অনেক সন্তান, অনেক সম্পদের অধিকারী। ইদা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, যখন আপনি আপনার আল্লাহ তাআলার আয়াত পড়ে ওর কাছে শোনান, যখন আপনি আমার বার্তাগুলো তাকে দেন, তখন সে বলে এগুলো তো পূর্বের কল্পকাহিনী, এইসবগুলো প্রচার করে ও। অতএব ওর কথা শুনবেন না, ওর ধারের কাছে যাবেন না, ও বেশি বেশি কসম করে, মিথ্যা কসম করে, এর মধ্যে এই খারাপ গুণ আছে, ওকে এড়িয়ে চলুন।
তাহলে এই আয়াতগুলো দ্বারা আমাদের কাছে কি স্পষ্ট হয় যে ওয়ালিদ বিন মুগিরার চরিত্র ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কসম করত। আমাদের মাঝেও এখন মুনাফিকের অভাব নেই, কাছে এসে আপনাকে খুব বলবে যে আল্লাহর কসম আপনাকে খুব ভালোবাসি, আপনি আমার জান, আপনি আমার সম্পদ, কিন্তু পেছনে গিয়ে ঠিকই বাঁশ দেয়, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিল। তো কোনো মানুষ যদি এইটা লক্ষ্য করেন যে আপনাকে খুব ভালোবাসে, এটা প্রকাশ করে, ভালোবাসে প্রকাশ করে, শপথ করে, কিন্তু পেছনে গিয়ে আপনার বদনাম করে, তাহলে তার থেকে সবসময় 10-20 হাত দূরে থাকবেন। কাছে যাওয়া তো অনেক দূরের কথা, কারণ কোন সময় শত্রুতা বাদিয়ে কি করে ফেলবে আপনি জানেন না। এগুলো ওয়ালিদ বিন মুগিরার চরিত্র। ওই চরিত্রের মানুষ দুনিয়াতে অনেক আছে। সেই জন্য আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে যে কোনো মানুষ যখন কোনো মানুষের এরকমভাবে বদনাম করে, বদনাম করে করে বেড়ায়, আমার বদনাম ওর কাছে, ওর বদনাম আমার কাছে, তার মানে হচ্ছে সব সময় দ্বন্দ্ব লাগাতে চায়। আর ও মনে করে যে আমি হিরো, আমি তোমাকে অমুকের কথা বললাম, আমার কোনো সমস্যা নাই, আমি তোমার সঙ্গে বিশাল সম্পর্ক রাখি। আর আমার কথা আরেকজনকে বলে বলল যে তোমার সঙ্গে আমার বিশাল সম্পর্ক। তো এইরকম যারা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়ে তিনি সতর্ক করেছেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম, যারা নিন্দা করে, চুগলখড়ি করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, অতএব এদের থেকে সাবধান। ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন, এদের আনুগত্য করবেন না, ইয়া অনেক বেশি বেশি কসম করে, এরা তো তুচ্ছ মানুষ, এরা তো অজ্ঞ মানুষ, অতএব এদের সঙ্গে থাকবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে নিলেন, কিন্তু আমাদের তো জানার বড় অভাব, আমাদের জানার বড় অভাব যে আল্লাহ তাআলা আমাদের উপরে আয়াত নাজিল করবেন না যে কোন ব্যক্তি কেমন। তবে আমাদেরকে সতর্কতামূলকভাবে চলতে হবে। কেউ কারো গীবতে পরচর্চায় লিপ্ত হবেন না। আপনি হয়তো কারো পরচর্চা শুনছেন, কারো পরচর্চা করছেন, ঠিক আপনি শুনছেন, আপনারও হয়তো কেউ গিয়ে করছে, সবারই লুস্কান, লাভ কারো নেই। অতএব এবারে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। কাফের এবং মুশরিকদের আরেকটি বদচরিত্র ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার প্রাঙ্গণে নামাজ আদায় করতেন, নামাজ পড়তেন, তখন মক্কার কাফের মুশরিকরা ওরা জমায়েত হয়ে ওরা শীষ কাটত আর হাততালি দিত। ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আর তাদের ইবাদত হচ্ছে শীষ কাটা আর হাততালি দেওয়া। কেন করতো এটা? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন যাতে বাধাপ্রাপ্ত হয়। আল্লাহ তাআলা বলেন ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, এদের জন্য কিয়ামতের দিনে ভয়ঙ্কর শাস্তি রয়েছে। কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বাণী তাদের কাছে পৌঁছে দেওয়ার পরেও তারা কুফরি করেছিল।
তাহলে শীষ কাটা আর এই হাততালি দেওয়া, এটা কাদের চরিত্র? কাফেরদের চরিত্র। এখন মুসলিম সমাজে আছে, হ্যাঁ, কোনো জায়গায় ফুটবল খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, আরও কিছু হচ্ছে, দিল হাততালি। তো এই হাততালিটা মুসলমানদের চরিত্র নয়, কাফেরদের চরিত্র। তারপরে শীষ কাটা, এটা কাফেরদের চরিত্র, মুসলমানদের চরিত্র এটা নয়। অতএব কারোর জন্য এটা জায়েজ নয় যে হাততালি দেবে, শীষ কাটবে, যেটা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের মুশরিকরা কষ্ট দিত। সম্মানিত উপস্থিতি, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিরাত থেকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনী থেকে প্রত্যেকেই আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা প্রত্যেকটা ভালো কাজ, যে কাজগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন আমাদের জন্য, সেই সব কাজের আমরা যেন পদঙ্ক অনুসরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আমিন।